বাংলাদেশের বিদ্যুৎ বিলের চাপে ত্রিপুরার মুখ্যমন্ত্রীর বিস্ফোরক মন্তব্য। বাংলাদেশের কাছে বিদ্যুৎ সরবরাহের বকেয়া নিয়ে ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা যে বিস্ফোরক তথ্য দিয়েছেন, তা সরাসরি দুই দেশের সম্পর্কের জন্য অশনি সংকেত। তিনি জানিয়েছেন, বাংলাদেশের কাছে বিদ্যুৎ বিল বাবদ ত্রিপুরার দুইশো কোটি রুপি বকেয়া রয়েছে, যা প্রতিদিন বাড়ছে। ত্রিপুরা সরকার বাংলাদেশের কাছে ষাট থেকে সত্তর মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ করে আসছে দুই হাজার ষোলো সাল থেকে। ভারতের রাষ্ট্রায়ত্ত বিদ্যুৎ কর্পোরেশন লিমিটেডের মাধ্যমে এই বিদ্যুৎ বাংলাদেশ পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ডের কাছে সরবরাহ করা হচ্ছে। কিন্তু এত বড় অঙ্কের বকেয়া দেখে ত্রিপুরা সরকার এখন কঠিন সিদ্ধান্তের মুখে। মুখ্যমন্ত্রী মানিক সাহা সরাসরি বলেছেন, বাংলাদেশ যদি দ্রুত এই বকেয়া পরিশোধ না করে, তবে বিদ্যুৎ সরবরাহ চালিয়ে যাওয়া অনিশ্চিত হয়ে পড়বে। তবে এখনও বিদ্যুৎ বন্ধ করার কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। ত্রিপুরা বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের যন্ত্রাংশ একসময় চট্টগ্রাম বন্দর হয়ে বাংলাদেশ ভূখণ্ড দিয়ে আনা হয়েছিল। এ কারণেই বাংলাদেশের প্রতি সদয় হয়ে বিদ্যুৎ সরবরাহ শুরু করেছিল ত্রিপুরা। কিন্তু মুখ্যমন্ত্রী স্পষ্ট জানিয়ে দিয়েছেন, বকেয়া নিয়ে এই সংকট দীর্ঘায়িত হলে বিদ্যুৎ সরবরাহ কতদিন চালু রাখা সম্ভব হবে তা বলা কঠিন। তবে বিদ্যুৎ বকেয়ার এই সংকট শুধু ত্রিপুরাতেই নয়। আরেক ভারতীয় বিদ্যুৎ সরবরাহকারী প্রতিষ্ঠান আদানি পাওয়ারের ঝাড়খণ্ডের গড্ডা প্ল্যান্ট থেকে বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ বকেয়া সমস্যার মুখে পড়েছে। আদানি পাওয়ার জানায়, তাদের আটশো মিলিয়ন ডলার পাওনা রয়েছে। এ কারণে তারা এক হাজার চারশো থেকে এক হাজার পাঁচশো মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ কমিয়ে মাত্র পাঁচ বিশ মেগাওয়াটে নামিয়ে এনেছে। মানিক সাহা আরও বলেছেন, সীমান্ত পরিস্থিতি নিয়ে ত্রিপুরা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। অনুপ্রবেশ ঠেকাতে এবং বাংলাদেশের নিরাপত্তা লঙ্ঘনের ঘটনাগুলোর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে। তিনি আরও বলেছেন, আগরতলা ও ঢাকার মধ্যে রেললাইন চালু হলে উভয় দেশ অর্থনৈতিকভাবে লাভবান হবে। চট্টগ্রাম বন্দর ব্যবহারের সুযোগ পেলে উত্তর-পূর্ব ভারতের রাজ্যগুলোও বড় ধরনের সুবিধা পাবে। এমন পরিস্থিতি বাংলাদেশের বিদ্যুৎ বকেয়া কিভাবে মেটানো হবে, তা নিয়ে কূটনৈতিক চাপ আরও বাড়ার ইঙ্গিত দিচ্ছে।